Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
নয়ন ভাই কি অবস্থা, কেমন আছেন নয়ন ভাই? আল্লাহু আকবার। অনেকদিন পর আবার চলে আসলাম লাইভে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ঢোকা হয় না, শরীর স্বাস্থ্য ভালো না ভাই।
I'm starving.
তো অনেকদিন পর হঠাৎ ইউটিউবে ঢুকে দেখি যে প্রায় আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাচ্ছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
I'm starving.
আট হাজার সাবস্ক্রাইবার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আজকে হোক কিনা তা জানি না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Guys আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। সো জানি না আজকে হবে কিনা, ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আজকেই হয়ে যাবে। তো সকলে জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যারা এখন পর্যন্ত চ্যানেলটা Subscribe করেন নাই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
লাইভটা যারা লাইক করেন নাই তারা অবশ্যই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সকলে জলদি জলদি স্ট্রিমটা লাইক লাইভটা লাইক করে দেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা subscribe করে দেন।
I'm starving.
আমাদের কিন্তু guys eight K subscriber complete হতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। সো সকলে জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
অনেকদিন পর হঠাৎ করে ইউটিউবে ঢুকে দেখি যে আমার চ্যানেল নাকি ভাই আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো সবই আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। আর যারা এখন এতদিন পর্যন্ত আর কি সাবস্ক্রাইব করছেন, সাপোর্ট করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সকলে ভালোবাসা নেবেন। সকলে চ্যানেলটা Subscribe করে দেন জলদি জলদি।
Starving.
যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা Like করে দেন।
Starving.
আর কে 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 সাবস্ক্রাইব করতেছেন তা অবশ্যই কমেন্টে জানাই দেন। কে কে সাবস্ক্রাইব করতেছেন অবশ্যই কমেন্টে জানাই দেন। দেখি আমাদের নিউ সাবস্ক্রাইবার কে কে আসতেছে,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
নতুন subscriber কে কে আছেন
Starving.
সকলে কমেন্টে জানাই দেন guys.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Eight K subscriber complete হতে অল্প কিছু subscriber লাগে।
Starving.
নতুন সাবস্ক্রাইবার যারা আছেন তারা কমেন্ট বক্সে কমেন্ট করেন, আপনাদেরকে আমি অ্যাড করে নিব, ঠিক আছে? নতুন সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে আমি অ্যাড করে নিব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
guys নতুন সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে অ্যাড করে নিব। সকলে কমেন্টে জানান কে সাবস্ক্রাইব করছেন, ঠিক আছে?
Starving.
কে কে সাবস্ক্রাইব করতেছেন তা অবশ্যই কমেন্টে জানান। যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। জলদি স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। আর নতুন সাবস্ক্রাইবার কে কে আছেন তারা কমেন্টে জানান। নতুন সাবস্ক্রাইব কে কে করতেছেন তা অবশ্যই কমেন্টে জানান, আপনাদেরকে আমি অ্যাড করে নেব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
ভাই এখন রিয়াকশন না, আমি আপনাদেরকে অ্যাড দিব, ঠিক আছে? অ্যাড দিব, টিম কোড দিব, team কোডে আসবেন, অ্যাড দিব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
But কে কে নতুন সাবস্ক্রাইবার আছেন তা অবশ্যই কমেন্টে আগে জানান।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আগে দেখি কে কে নতুন subscribe করতেছেন। আমাদের এইট কে Subscriber হতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে।
Starving.
সো সকলে জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from Last night. Starving.
যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই গাইস, সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন।
Oh man, I should have finished those fried chicken wings from last night.
আমি কিন্তু এখন পর্যন্ত কমেন্ট পাইতেছি না, যারা নতুন সাবস্ক্রাইবার আছেন, নতুন সাবস্ক্রাইবারদের কমেন্ট পাচ্ছি না।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এই সকলে একসাথে স্ক্রিনের উপর double tap করেন।
Starving.
তো আমি টিম কোড দিব, একজন একজন করে আসবেন। টিম কোড দিব, একজন একজন করে আসবেন। আমি গেম খেলবো না, জাস্ট আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে অ্যাড করব, ঠিক আছে? হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই দেখতেছি। তো টিম কোড হলো one three two three zero four three, one three two three zero four three. চলে আসেন যারা আসতে চান তারা জলদি জলদি টিমে চলে আসেন। আমি গেম খেলবো না, শুধু আপনাদেরকে অ্যাড করব। তো কে কে অ্যাড হতে চান তারা অবশ্যই টিম কোডে চলে আসেন। One three two three zero four three, one three two three zero four three. যারা এখন পর্যন্ত, ওকে, একজন বড় ভাই চলে আসছে আমাদের সাথে, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে নিই গাইস, ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। হ্যাঁ, ছোট বলাই আইছে, ছোট বলাই নাকি কি করবো, ম্যাক্স ইমোট দিতে কইতেছে, ভিডিও বানাইবো। আচ্ছা সমস্যা নেই, দিয়া দেই ম্যাক্স ইমোট, ভিডিও বানাই নেক। তো পরবর্তী টিম কোডে যারা আসতে চান তারা অবশ্যই অবশ্যই চলে আসেন জলদি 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 জলদি। আমি দিব টিম কোড দিব, ঠিক আছে, টিম কোড দিব আবার।
ছোট ছোট বলাই আইছে ভিডিও বানাইবো, তো দু একটা ম্যাক্সিমাম তো তেমন নাই, যা আছে তা দিয়ে দেই, ভিডিও বানাক। ভিডিও বানাইবো তো ম্যাক্সিমাম দিতে কইতেছিল, তো দিলাম। এখন আমরা নতুন টিম কোড দিব। তো যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে নেন। আমরা নতুন টিম কোড দিব, আবার আরেকজন আসতে পারবেন, তাকে আমরা অ্যাড করে নিব আমাদের সাথে, ঠিক আছে। দেখি গাইস, এখনো কিন্তু আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয় নাই, মাত্র আশিটা সাবস্ক্রাইবার লাগে আট হাজার কমপ্লিট হতে। আজকে কি আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে গাইস? বলেন, আজকে আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারবেন? গাইস আমরা নতুন টিম কোড দিতেছি, আরেকজন আসতে পারবেন, তো আমরা তার অ্যাড দিয়ে দেবো, যে আসবে টিম কোডে তারে আমরা অ্যাড দিয়ে দেবো, ঠিক আছে। টিম কোড হলো four zero seven two six four three, four zero seven two six four three.